আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘাড়ে দেখবো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, যাই হোক কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
প্রতিষ্ঠানের নাম মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন কাকা।
01787943874।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
এদের আমদানি আছে ভালোই,
ভালোই আছে,
বেচা কিনা নেই, মোটেই নেই।
বেচা বিক্রি নাই, মোটেই নাই। তো কাকা আজকে পেঁয়াজের বাজার কেমন চলছিল কাকা?
আজকের বাজারে একবারেই 10, পেঁয়াজ হইল 42 থেকে 44,
44 টাকা। হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার 1700,
1700। বাড়তি না কম কাকা?
একই অবস্থা। যাই হোক, 1700 যদি কেনে তাও তো লস পড়ে গেলে, তাহলে আসে 46 টাকা পরে, বেচতেছি 42-43, কেজিতে 3 টাকা লস হয়,
কেজিতে লস।
3 টাকা লস পার কেজিতে 3 টাকা লস হচ্ছে।
আচ্ছা, এই যে কাকা হঠাৎ করে দিন দিন পেঁয়াজের বাজার কমতেছে, এটা কারণ কি?
ওই একটা নতুন নিউজ পাইছে যে সামনের সপ্তাহে এলসি আসবো, জুলাই মাসে আগস্ট মাসে এলসি এসে যাইব।
জি জি
এদিকে চাষি কিছু হাটে আমদানি করছে বেশি, এই জন্যে একটু চাপ পড়ছে, বাজারটা একটু কমে গেছে।
জি জি, সেজন্য পেঁয়াজের বাজার কম। আচ্ছা, যাই হোক কাকা, এই যে পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ?
ক্রেতারাও কম খাইতেছে, কিনতেছে, ওই কথা শুনে।
জি আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ?
এটা ওই বোয়ালমারী ফরিদপুর, এটা বেচছে আজকে 44 টাকা, হ্যাঁ, 46 টাকা।
ফরিদপুর। এটা কত চলছিল কাকা? 44 টাকা। যেমন এক সপ্তাহ আগে এইসব পেঁয়াজের দাম তো কমে গেছে, 2-3 টাকাই কমে গেছে, মূলত এলসি পেঁয়াজের কারণে।
হ্যাঁ, 2টা 3টা কমে গেছে পার কেজিতে। ওই যে একটু শুনছে আর কি, আসে না এখনো, ওই নাম শুনছে, শোনার পরই 3 টাকা নাই, আসলে পরে তো থাকবো না, এক ঠেলাই 10 টাকা।
3 টাকা নাই, 10 টাকা। আচ্ছা কাকা, এই অবস্থাতে ভারতের এলসি পেঁয়াজ আসলে কি ভালো হবে না
না আসলেই তো ভালো, আসলেই তো দেশে কৃষকের লেগে ভালো, আসলে তো দেশে কৃষক বাঁচবো না।
কৃষকের বাঁচবে না, শেষ মার্ডার, এমনিতেই মার্ডার,
অবশ্যই এমনি লস হচ্ছে, আর পরও যদি আবার এলসি আসে তাহলে তো বেটাকে আর কিছু থাকে।
কিছুই থাকে না। যাই হোক, যে পেঁয়াজ উৎপাদন করে 2 পয়সা যে কামাই ইনকাম করবে তাও লস হয়ে যাবে যদি এলসি পেঁয়াজ আসে শুনে।
এলসি ঢোকে, এলসি ঢুকলে লস হয়ে যায়।
আচ্ছা যাই হোক, তো কাকা এই যে পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ
এটা তো ফরিদপুরের বেশি, এটা বেচলাম হলো 43 টাকা আজকে।
আজকে? গতকালকে দাম কেমন ছিল কাকা?
কালকে ছিলাম 4টা 5টা, আজকে 1-2 টাকা কম।
4 টাকা 5 টাকা ছিল, কম।
মানে চরম
বেচা কেনা নাই মোটেই, ক্রেতা নাই, আমদানি বেশি।
আমদানি বেশি পেঁয়াজের। আচ্ছা আচ্ছা কাকা, এই যে এই পেঁয়াজটা, ওই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
ওটা হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলছিল?
ওটা হচ্ছে 44।
44 টাকা। খুবই ভালো ভালো পেঁয়াজ, কিন্তু দামের বেলা একেবারে সস্তা,
মানে মনেই নেই, দাম মোটেই নেই, অনেকটাও সস্তা।
পানির চেয়েও সস্তা, কিন্তু কৃষকের এবার করুণ অবস্থা না কাকা?
যাই হোক আছে হলো ঠিক আছে, কিন্তু এলসি এলসি ঢুকলে কৃষকের কিছুই থাকবে না।
কৃষক।
এই মুহূর্তে এলসিটা না আনাই ভালো কৃষকের লেগে,
আচ্ছা তো কাকা, এই যে আপনাদের আড়তে বেচা বিক্রি একেবারে না থাকার মতন, তো আড়তে তো বিদ্যুৎ বিল, পানির বিল লস হচ্ছে না?
একবারেই না থাকার মতো। আর তো লস হচ্ছে অবশ্যই, প্রতিদিন খরচ আছে 7,000 8,000 টাকা, আড়তদারি করে 2,000 3,000 টাকা, তা প্রতিদিন 3-4 হাজার টাকা লস হচ্ছে না?
লস হচ্ছে। তো কাকা আজকে যেমন বেচা বিক্রি কত বস্তা পেঁয়াজ বিক্রি করলেন
না না, সকালকার থেকে 20-25 বস্তা পেঁয়াজ বেচছি মাত্র,
মাত্র? হাই হাই, এই মাত্র সামান্য সামান্য কমিশনে বিক্রি করে অনেকটাই লস
কাস্টমার নাই, বেচা কিনা লস, মানে প্রতিদিন 3-4 হাজার টাকা লস হচ্ছে আড়তদারকে প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন। আচ্ছা যাই হোক কাকা, এই যে পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ কাকা?
এটা হচ্ছে ভরতপুরে কাকা,
এটা কত চলছিল কাকা?
এটা বেচছে হলো 43, আর ওই পাশেটা রাজবাড়ি, ওটা বেচছে 44।
এটা 44, মানে এটা একটু এটা 43, আর এটা 44।
44 রাজবাড়ি, সাইজ মোটা।
এটা একটু বড় সাইজের না, সাইজ মোটা।
হ্যাঁ
আচ্ছা তো কাকা, যেমন এই যে পেঁয়াজ গুলা বিক্রি করেন আপনারা, কমিশনে বিক্রি করেন না, তো কমিশন কেমন নেন কাকা?
অবশ্যই। ওজন পাইকারের কাছ থেকে নেই 40 পয়সা, ব্যাপারীর কাছ থেকে 1 টাকা।
1 টাকা। আচ্ছা কাকা, আমরা একটু চায়না বা দেশি রসুন নিয়ে একটু কথা বলি।
আছে চায়না রসুন আছে 130 থেকে 35।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা, এই রসুনটা কোন জায়গার কাকা?
চায়না, চায়না এটা 130 থেকে 35,
চায়না। আজকে কত চলছিল কাকা? 130 থেকে 35। আর এটা কত চলছিল কাকা?
এই একই 30 টাকা।
30 টাকা। আর দেশিটা কত চলছিল কাকা?
দেশে 60 থেকে 65
60 থেকে 65। এটা একটু ছোট সাইজ না, Medium size.
মিডিয়াম।
কাকা মূলত রসুনের বাজার আজকে কম না বাড়তি?
না মূলত না, এই ঈদের আগের থেকে রসুনের বাজার কম, রসুনের বাজার বাড়ে।
কম, বাড়ে না। আচ্ছা তো কাকা অনেক কথা বললাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সব ভালো আছে, মন ভালো নাই।
আচ্ছা যাই হোক কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার,
মোবাইল নাম্বারটা দেন কাকা।
01716787756।
তো কাকা আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
কালকের চেয়ে খারাপ।
কালকে সে খারাপ, মানে দিন দিনই পেঁয়াজের অবস্থা করুন।
40 টাকা দাম বলে, 40, 41, 42 এরকম দাম বলে।
হায় হায়, গতকালকে থেকেও কম। কি পেঁয়াজের বাজার আবার 10 নেমেছে?
আর এটা কি পাইকারি নাই, যা দুই একটা আসে 40, 42 টাকা দাম বলে,
পাইকারি নাই না? আচ্ছা যাই হোক কাকা, বেচা বিক্রি কেমন আছে, কেমন কাকা?
নাই বললেই চলে।
নাই।
ও বসে ঘুমাচ্ছিলাম, সবাই মোবাইল, লেবার আর মোবাইল টিপতেছে,
ও আচ্ছা আচ্ছা, সবাই ঘুমাইতেছে, বেচা বিক্রিও সোলো, আর মানুষের হাতেও টাকা পয়সা কম।
টাকা পয়সা নেই, মাস শেষের দিকে, তারপর ঈদ ভাঙা বাজার।
জি
আর পাইকার মনে করছে আজকে থেকে কাল একটা কমতেছে, কালকে থেকে আজ পরশু দিন আর একটা কমতেছে। যার দুটি লাগে সে একটা নিচ্ছে, যার পাঁচটা লাগে সে তিনটে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
ডেলি যদি কমে।
আচ্ছা। এই যে কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
কোনটা?
এটা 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 এটা
ওরা বাসপাড়া
মাছপাড়া। কত চলছিল কাকা?
43 বলে 40 টাকা বলে,
মানে 43 টাকা দাম চাইছেন, 40 টাকা পাইকারের দাম বলে না।
40 টাকা দাম বলে।
তো বিক্রি হয়েছে কাকা?
না,
হয় না। আচ্ছা, এইটা কোন জায়গার কাকা?
এরা রাজবাড়ি মধুখালী।
মধুখালী। কত চলছিল কাকা আজকে?
43 বলে দেয় না, না
43 টাকা বলে দেন, নেয় না।
চিকন মাল ধরেই না।
চিকন মালের চাহিদা কম না?
মোটাটা 45, 46,
45।
46 মোটা, আবার মোটা।
আচ্ছা কাকা, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা
1600 টাকার নিচে বাজার নেই
আজকে?
আজকে, গিয়ে পর্যন্ত 1600 টাকার নিচে বাজার হয় না ঈদের পরে।
আচ্ছা যাই কাকা, হাটের বাজার কি বাড়তি না কম?
একই রকম, এক সপ্তাহ ধরে একই রকম, 10-20 টাকা কম বেশি ওটা বাজার না।
আচ্ছা আচ্ছা জি।
মালের মান আছে না, ভালোটা ভালো দাম,
আচ্ছা এই যে কাকা, এই পেঁয়াজটা, এটা তো মোটা না?
দামই বলে না, মোটা না, এটা মিডিয়াম, মোটা হলে ওইটা।
এটা এটা মোটা না?
হ্যাঁ, কালকে 48 টাকা দাম হয়েছিল, বিক্রি করছিলাম না।
এটা কত চলছিল কাকা?
যার মাল, হ্যাঁ, যার মাল সে দাম বিক্রি করতে দেয় নাই,
48 টাকা। মানে কালকে 48 টাকা দাম বলছিলেন,
পাইকার দাম বলছিল, বেচে নাই না, যার মাল সে দেয় নাই।
দেন নাই, দেন নাই, দেন নাই, দেন না। আজকে কত চলছে কাকা?
45 দাম বলে,
আজকে মানে কালকে 48 টাকা দাম বলছিল, দেন নাই, আর আজকে 48 টাকা দাম বলে।
45 বলে, 45।
45, 45। আচ্ছা যাই হোক, পেঁয়াজ তো ভালো না, একের মাল না কাকা?
বাসা মাল,
বাছাই করা মাল। আজকে কত? 45 টাকা না? পেঁয়াজটা কোন জায়গার কাকা?
ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, তো কত হলে বিক্রি করবেন কাকা আজকে?
কাস্টমার নেই, কত হলে বিক্রি করবো? যার মাল সে বেচে না, আমরা কিভাবে বিক্রি করবো?
আচ্ছা,
মালের 50 টাকার উপরে পড়তা।
ব্যাপারীর মাল না?
ব্যাপারী, সব ব্যাপারী, আজ যা আছে সব ব্যাপারী,
আজকে যা মাল আছে সব ব্যাপারীর মাল।
ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, এই মালটা কোন জায়গার কাকা?
রাজবাড়ি কালুখালী।
এটা কত চলছিল কাকা?
42 টাকা বিক্রি করেছিলাম কালকে, আজ দামই বলে না।
আজকে কত? আজকে দামই বলে না। আচ্ছা যাই হোক কাকা, এটা কি পাবনার পেঁয়াজ নাকি কাকা?
পাবনা।
পাবনা কত চলছিল কাকা?
কাল 43-44 বেচছি, আজ কোনো কাস্টমার নেই।
কালকে 43,
43-44 বেচছিলাম,
আজকে কোনো দামই নাই না,
পাইকারি নাই, দাম বলবে কে?
পাইকারি নাই, পাইকারি নাই। আচ্ছা আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
রাজবাড়ি। রাজবাড়ি।
এটা কত চলছিল কাকা?
আরে বললাম তো দাম কাস্টমার নাই, কয় কাস্টমার নেই।
হাই হাই হাই, মানে যাই জিজ্ঞাসা করি আমার চাচারে, কিন্তু আজকে মানে দামই বলে না, কাস্টমারই নাই। এই সেই শ্যামবাজারের বেচা কিনা দুর্ভাগ্য না কাকা? আচ্ছা যাই হোক কাকা, আজকে সর্ব নিচে কত চলছে পেঁয়াজ?
আমি 42 বিক্রি করছি নিচে, উপরে 45,
নিচে, উপরে 45। আর রসুন কত চলছিল কাকা?
75।
75। নাটোরের রসুন না?
নাটোর।
নাটোরের রসুনের বাজার কম না বাতি কাকা?
ঈদের আগের থেকে বেশি, ঈদের আগে এগুলো 70 বিক্রি হয়েছে।
এখন এখন কি বাড়তি না কম?
এটা বাড়তি, এখানে একটু বাড়তি, কাস্টমার নাই, বাড়তি আর কোন দিকে, কাস্টমার নেই,
কাস্টমারই নাই। আচ্ছা
ব্যাপারী মোটে চোষা হয়ে যাবে।
আচ্ছা, এই যে কাকা, এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজারে
মাল কেনেটা কি জন্যে, মানে এত আমদানি শ্যামবাজারে যা বলা যায় না, অনেক হয় নামানো জায়গা নাই।
জি পেঁয়াজের পেঁয়াজের আমদানি
হ্যাঁ, অন্যদিকে মাংনা দেয়,
হায় কোন কি। আচ্ছা যাই হোক কাকা, যেমন আপনারা এই যে পেঁয়াজ গুলা বিক্রি করেন, কমিশনে বিক্রি করেন না?
কমিশন।
তো কেমন কমিশন কেমন কাকা?
কমিশন 1 টাকা,
পাইকার থেকে নাকি ব্যাপারী?
ব্যাপারী 1 টাকা, পাইকার 40 পয়সা।
40 পয়সা না? আচ্ছা, যদি কোনো ব্যাপারী বা কৃষক মাল দিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার দেন নাম সহকারে।
Mohammad Abdur Razzak Khan, mobile number 01716787756।
মানে আপনার নাম্বার আপনি ব্যবহার করেন না? আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কল দিলে কল,
বাংলাদেশকে তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, মাল দিতে চাইলে কি দিতে পারবে?
অবশ্যই ব্যবসায়ী আমাদের নেওয়া দেওয়া,
অবশ্যই না? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে কাকা, কথা বললাম, অনেক কথা বললাম।
আমদানি রপ্তানি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।